ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাজুন নাসে ইলাল্লাহে, মানুষের মধ্যে আল্লাহর নিকটে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে নিকৃষ্ট মানুষ আল্লাহর কাছে কে? মুলহিদুন ফিল হারাম, যে অন্যায় সীমা লঙ্ঘন করে। বলে আরে ওকে লাগিয়ে দে না দশ, কোর্ট কাচারি দেখে নিব, ওকে জবে কর না কি হয় দেখে নিব। হারামে যে সীমা লঙ্ঘন করে, অন্যায় কাজে যে সীমা লঙ্ঘন করে, এই মানুষ আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। দুই, মুবতাগিন সুন্নাতাল জাহেলিয়া, যে ব্যক্তি বন্যতার যুগের নীতি, বর্বরতার যুগের নীতি, অসভ্যতার যুগের নীতি টেনে খুঁজে বের করে, এই মানুষ হলো সবচেয়ে খারাপ আল্লাহর কাছে। শুনুন, আমি পহিলা বৈশাখ বলে বলি না, সম্মানিত মসজিদের মুসল্লি, সরিটোলা মসজিদের মুসল্লি, আপনাকে অনুরোধ করে আমি আমার দিনী ভাই হিসেবে, আপনার দিনী ভাই হিসেবে বলে যাচ্ছি, এখান থেকে তওবা করে উঠবেন, বক্তব্যের সাথে যেন মুনাফিক না হয়। এতে যে কোনো দায়িত্ব আপনি পালন করেন না কেন, এতে যেন আপনার কোনো সহযোগিতা না থাকে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে, নিজের ব্যাপারে, ইলিশ কেনার ব্যাপারে, ইলিশ কেনার ব্যাপারে, টাকা দেওয়ার ব্যাপারে, পান্তা ভাত খাওয়ার ব্যাপারে আপনার যদি কোনো সহযোগিতা থাকে, আপনি পৃথিবীতে আল্লাহর নিকটে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবচেয়ে জঘন্য মানুষ, সবচেয়ে বর্বর মানুষ। আপনি বন্য, আপনি বর্বর, আপনি অসভ্য, আপনি জাহেলিয়াতকে টেনে নিয়ে এসেছেন। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি অনুবাদক, আমি আপনাকে অনুবাদ করে শোনালাম মাত্র। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন নম্বর বাক্যে তিনি বলেছেন যে মোত্তালেব দামে ইমরিন মুসলিম, যে ব্যক্তি মানুষের রক্ত প্রবাহিত করে, মানুষকে অন্যায়ভাবে জবে করে, সেই মানুষ আল্লাহর নিকটে সবচেয়ে নিকৃষ্ট।